বাড়ি থেকে স্টেশন অনেক দূরে, ভাবছেন স্টেশনে পৌঁছে টিকিট কাটতে কাটতে ট্রেন বেরিয়ে যেতে পারে? কোনো চিন্তা নেই, পূর্ব রেল আপনাদের জন্য সমাধান নিয়ে এসেছে। এখন বাড়ি স্টেশন থেকে যত দূরেই হোক না কেন, ইউটিএস অন মোবাইল অ্যাপের মাধ্যমে ঘরে বসেই টিকিট কাটতে পারবেন। ট্রেনের সাধারণ শ্রেণীতে ভ্রমণকে আরও সহজ করতে ইউটিএস অন মোবাইল অ্যাপে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তনের ফলে এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে গন্তব্যে টিকিট পেতে পারেন। আগে এই অ্যাপে কুড়ি কিলোমিটারের সীমাবদ্ধতা ছিল, অর্থাৎ যদি কোনো যাত্রী কোনো স্টেশন থেকে কুড়ি কিলোমিটার দূরে থাকেন তবেই তিনি ইউটিএস অন মোবাইল অ্যাপে টিকিট নিতে পারতেন। এখন এই নিষেধাজ্ঞা সরানো হয়েছে। এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে টিকিট নিতে পারবেন। শুধুমাত্র যদি কোনো যাত্রী প্ল্যাটফর্মে থাকেন বা ট্রেনে ভ্রমণ করেন তবে তিনি ইউটিএস অন মোবাইল অ্যাপ ব্যবহার করে অনলাইন টিকিট কাটতে পারবেন না। বিনা টিকিটে রেল সফর বন্ধ করার উদ্দেশ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে রেল সূত্রে জানা গেছে। রেলের তরফ থেকে এটি একটি বিশেষ প্রচেষ্টা, যাতে অনলাইন মাধ্যম, পেপারলেস টিকেটিং, ডিজিটাল বিপ্লবকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং পরিবেশ সুরক্ষায় অবদান রাখা যায়। তার জন্যই রেলের এই পদক্ষেপ বলে রেল সূত্রে জানানো হয়েছে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র এই তথ্য দিয়ে জানান, পূর্ব রেল নিত্যযাত্রীদের স্বাচ্ছন্দ্যে যে কোনো উদ্যোগ নিতে বদ্ধপরিকর, তা সে অনলাইন অ্যাপই হোক অথবা স্টেশন পরিকাঠামোই হোক। সমস্ত প্যাসেঞ্জার অ্যামেনিটিজ এবং সার্ভিসেসের ক্রমাগত উন্নতি বিধানে পূর্ব রেল যাত্রাপথ যাতে আরও সহজ হয় তার জন্যই এমন ব্যবস্থা করেছে যাত্রীদের সাহায্যার্থে।
সাধারণ শ্রেণীতে ভ্রমণের আরও সহজ করতে ইউটিএস মোবাইল অ্যাপে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তনের ফলে এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে গন্তব্যের টিকিট পেতে পারেন। আগে এই অ্যাপের মাধ্যমে মাত্র কুড়ি কিলোমিটারের সীমাবদ্ধতা ছিল, অর্থাৎ যদি কোনো যাত্রী কোনো স্টেশন থেকে কুড়ি কিলোমিটার দূরে থাকেন তবেই তিনি ইউটিএস মোবাইল অ্যাপের টিকিট নিতে পারতেন। আবারও বলছি, পারতেন। এখন সে নিষেধাজ্ঞা উঠে গেছে। এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে, আবারও বলছি, যে কোনো স্থান থেকে টিকিট নিতে পারবেন, ইউটিএস টিকিট নিতে পারবেন। শুধুমাত্র যদি কোনো যাত্রী প্ল্যাটফর্মে থাকেন বা ট্রেনে ভ্রমণ করেন তবে তিনি ইউটিএস মোবাইল অ্যাপ ব্যবহার করে অনলাইনে টিকিট কাটতে পারবেন না। বিনা টিকিটে রেল সফর বন্ধ করার উদ্দেশ্যেই এই পদক্ষেপ নিয়েছে পূর্ব রেলওয়ে। রেলের তরফ থেকে একটি বিশেষ প্রচেষ্টা আমরা চালাচ্ছি যাতে আমাদের অনলাইনের মাধ্যমে পেপারলেস টিকিটিং, ডিজিটাল বিপ্লব এগিয়ে নিয়ে যেতে পারি আপনাদের সহযোগিতায় এবং পরিবেশকে সুরক্ষিত রাখার আমাদের আবেদন রাখি আপনাদের কাছে। তাই আপনারা ইউটিএস অন মোবাইলের মাধ্যমে টিকিট কাটুন, অযথা লাইনে দাঁড়াবেন না, বাড়িতে বসে টিকিট কাটুন, কোনো চিন্তা নেই।
Bureau report, mobile news nineteen.